আসসালামু আলাইকুম সিনিয়র ভাইরা। ভাই, আমি ঢাকা কলেজে ভাই ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে ভর্তি আছি। ভাই, আমার 16 তারিখ জুন মাসে আর কি, যে সামনে ঈদটার পরে ভাই আমার টেস্ট পরীক্ষা। কিন্তু ভাই এখন আমার ভাই, আমি ভাই সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়াতে কোথাও ভাই, মানে আমি তো অনার্সে যাই না ভাই, বুঝছেন ভাই। আর আন্দোলন টান্দোলন করছে ওনারা, আমি যাই না ভাই। ভাই কথা হচ্ছে ভাই, আমার জিএসটিতে মেরিট হচ্ছে ভাই 12,247 ভাই। এখন ভাই কথা হচ্ছে কোনো সাবজেক্ট আসবো কিনা ভাই, মানে কোনো ভালো সাবজেক্ট না, যেমন সায়েন্সের সাবজেক্ট ভাই পড়লে তো হইবো না, বাবা মাকে বলতে হবে যে আব্বা আমি এখানে সাইডে ওইখানে যাইতেছে, কী কারণে যাইতেছো, ভালো সাবজেক্টের জন্য যাইতেছে ভাই। ভাই এখানে ঢাকা কলেজের ম্যাক্সিমাম টিচার ভাই নিজেরাই পারে না, আমাদের কি পড়াবে ম্যাথ ভাই। আমি এমনও শুনছি বড় ভাইদের কাছে মাস্টার্সের ক্লাস ওনারা ভয়েই যায় না, বিশ্বাস করেন ভাই। এখানের আজকে লিনিয়ার অ্যালজাবরা করাইছিল একটা নির্ণায়ক, হ্যাঁ, ওই স্যারে ওই নির্ণায়কটা প্রমাণ করছে 12 লাইনে, মানে বা দুইটা পৃষ্ঠায়। আর একটা ছেলে আমাদের ক্লাসের ওই 4 লাইনে অঙ্কটা শেষ করে প্রমাণ করে দেখাইছে। তো এ হচ্ছে স্যারেরা মানে ডিরেক্ট লাইন বাই লাইন বইয়ে যেভাবে আছে ওইভাবেই করা। এখন ভাই কথা হচ্ছে ভাই আমি কি করব ভাই, মানে আমি তো হতাশ হয়ে আছি ভাই। বড় ভাইরা একটু সহযোগিতা করেন না, মানে কি মানে জিএসটিতে আসবো কিনা ভাই, নাহলে তো ভাই আবার আমার বই কিনছি মাত্র 2 দিন হয়েছে ভাই ওই আপনার অনার্সের, এখন 2 দিনে বই ভাই বুঝে নিতে ভাই, এক বছরের পড়া কি আর এক মাসে হয়? এখন ভাই এমনকি এটা কন্টিনিউ করবো না ওইটার আশা রাখবো ভাই, আমি তো নিজে বলতে আসি না ভাই। ভাই একটু একটা বছরও লস চলে যাবে, একটু হতাশায় আছে, বলেন না কি কি করতাম, একটু কি করলে ভালো হবে আপনারা একটু বলেন। তো আচ্ছা, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।